একজন সত্যিকার পুরুষের কেয়ার অনেক বেশি সুন্দর যে পুরুষ আপনাকে ভালোবেসে যত্ন করবে সে আপনার পা থেকে মাথার চুল পর্যন্ত জানবে আপনার স্মেল কেমন আপনার চুলের ঘ্রাণ কেমন আপনার গালে বর্ণটা তাকে কষ্ট দেবে আপনার পায়ের নখটা কেন বাঁকা করে কাটা সেটাও সে লক্ষ্য করবে সে হাজারও ব্যস্ত থাকলেও আপনার ছোটোখাটো ব্যাপারগুলো খোঁজ নিতে ভুলবে না প্রচণ্ড গরমে আপনি কবার পানি পান করলেন সকাল থেকে রাত পর্যন্ত কতবার খাবার খেলেন তার হিসাব নিতে ভুলবে না আপনাকে তার ভবিষ্যৎ প্ল্যান বলবে আপনাকে নিয়ে তার ভাবনাগুলো সে শেয়ার করবে বন্ধু বন্ধুবান্ধব আত্মীয় স্বজন এক পাশে রেখে আপনাকে প্রিয় রীতি দেবে মানুষটা যত সে ক্লান্ত থাকুক না কেন আপনার জন্য সে সময় বের করতে ভুলবে না পুরুষের ভালোবাসায় অদ্ভুত এক নিয়ম আছে সে নিয়মে অজুহাত শব্দটা থাকে না কারণ একজন প্রকৃত পুরুষ আছে একজন প্রকৃত মানুষের পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল হলো তার প্রিয়তমা যার যত্ন করতে সে কখনোই ভুল করে না